হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি সকাল সকাল একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Motorola Edge 50 Fusion। অনেকদিন পরে একটা Edge 50 Fusion sell হচ্ছে। এই ফোনটা নেওয়ার জন্য মানিকগঞ্জ থেকে আসছে এক ভাই, 12/256 জিবি পিঙ্ক কালার নেওয়ার জন্য ছোট ভাইকে নিয়ে। এই যে ছোট ভাই ভিডিও করতেছে আমারে। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো? তোমার নাম কি?
রুমান।
নোমান?
রুমান রুমান।
রোমান। আই সালাম আসাল। নোমানের পছন্দ হয়েছে 24 Ultra। আমি বলছি তুমি বড় হইলে 24 Ultra কিনবা। হ্যাঁ নোমান, কি করো তুমি?
মাছ ছিল।
মাছ আমার লাগে
তুমি মাছ তুলো, পড়াশোনা করো না কেন?
পড়াশোনা করে না দেখি তো
তো পড়াশোনা করবেন না? হ্যাঁ মিয়া, আপনি কষ্ট করতেছেন।
তিন জায়গায় ভর্তি হয়েছে, তিন জায়গায় ভর্তি হয়েছে।
হ্যাঁ না, পড়াশোনা করবেন না। নোমান শোনো, পড়াশোনা করতে হবে, পড়াশোনার দাম আছে। ভাই আপনার নাম কি?
আমার নাম নয়ন।
নয়ন ভাই আর নোমান।
চেষ্টা করছে ভিডিও হয় না।
আর হচ্ছে পড়াশোনা করাবেন ছোট ভাইরে মিয়া। আপনি মাছ কাটতেছেন, ছোট ভাই মাছ কাটলে হবে। আর উনি নিতেছে 12/256 জিবি কালারটা আনবক্সিং হবে, কাটেন। নয়ন ভাই আসছে মানিকগঞ্জ থেকে নাকি?
এই যে,
মানিকগঞ্জ থেকে আমার ভিডিও দেখে আসে।
এই যে,
কাটাটা খুলো আগে। নোমান, পড়াশোনার বিকল্প নাই কিন্তু, নাহলে মনে করো আমগো মতো গলার গাছ কাটতে হইব।
আমি এটা কাটি, দেখ আমি এটা কাটি।
হ্যাঁ, ওটা এটা আনবক্সিং হচ্ছে Motorola Edge 50 Fusion 12 GB. হ্যাঁ, এটা খোলো
অমনি ভাই।
এটা কি?
নোমান।
খুলে তারপরে ভাঙবো।
হ্যাঁ ঠিক আছে, পাওয়া গেছে নি কাবার পিন মিন সব পাওয়া গেছে। হ্যাঁ
এ ভাই, এটার মধ্যে তো সাদা দোকান না।
পিনটা আছে। আরে পিন কই? পিন নাই, পিন লয়ে আয়।
আছে না?
আনবক্সিং হয়ে গেল।
ওই যে পিন, পিন, এই যে
আছে আছে, ও আচ্ছা আচ্ছা, পিন আছে, আমি হলে গেছি। আচ্ছা ঠিক আছে নোমান, তোমার ভিডিও করে দিছি, খুশি হয়েছো তুমি? তুমি তো ভাইরাল। মানিকগঞ্জ থেকে নোমান আসছে ফোন নেওয়ার জন্য, ওর ভাইয়ের সাথে হট কালার লেগে গেছে। হ্যাঁ এই একদম ইনটেক করা। আমি ভাবছিলাম পিন নাই, কিন্তু আসলে পিনটা কাগজের মধ্যে ছিল।
ও ভাই, এটা তো
তো এটা এখন নোমান খোলো, এটা খুলেন। এ ভাই নয়ন ভাই,
খুললো টান দিই।
নয়ন ভাই মানিকগঞ্জ থেকে সকাল সকাল আইসা আমার ফোন দিছে। তা আমি বাইরে ছিলাম, পরে উনি দাঁড়াইছে আর কি, মনে হয় তা ফোন দিয়ে দিয়ে আমার খুঁজতেছে যে আমি আসিনি, যে মিস কল দেয় কেউ ধরে না, আমি তো ছিলাম বাইরে।
এই
দেখেন কালারটা কেমন লাগছে নোমান?
ভালো
এটাই চাইছিলা, কড়া কালার না? পছন্দ হয়েছে নোমান? কড়া কড়া, নোমান খুব খুশি।
লেজারের নে ভাই।
দেখছি সুন্দর।
হ্যাঁ
ভাই এটা তো একবার উঠে উঠে গেছে।
কোনটা মোটরোলা সিস্টেম এটা, বুঝছেন? এই যে এটা হচ্ছে সুন্দর কালারটি নেওয়ার জন্য মানিকগঞ্জ থেকে এরা আসছে। কালার ছিল বেশ কয়েকটা, পছন্দ করেছে এই কালারটি। ছোট ভাইয়ের পছন্দে নয়ন ভাই ফোনটা নিচ্ছে, 12/256 জিবি। তো আপনারা আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, বসুন্ধরা সিটিতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।